বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেওয়া, লাইক দেওয়া পাশেই থাকুন। দেখুন নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। নতুন বউ গাড়ির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এবং এই যে আরেকটি বউ গাড়ি, সেনা কল্যাণ মডেল, গিলাসু সব নতুন দেওয়া, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র, সেনা কল্যাণ মডেল, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি, পঙ্খিরাজ গাড়ি। পঙ্খিরাজ গাড়ি, নতুন পঙ্খিরাজ গাড়ির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। নতুন পঙ্খিরাজ গাড়ির দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। এই যে আবার একটি সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি এবং স্পার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বিভিন্ন কোয়ালিটি গাড়ি আমার কাছে আছে। যদি কেউ গাড়ি নিতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। পঙ্খিরাজ গাড়ি যদি কেউ কিনতে চান এবং বউ গাড়ি, হাফসাদের মিশু গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, সব কোয়ালিটি গাড়ি আছে। যদি কেউ কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ি গুরুস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।